আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কালেকশন নিয়ে আসছি। নতুন নতুন অনেক ডিজাইন আসে, যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনাদেরকে দেখাই দিব। প্রাইসগুলো বরাবরের মতোই আমি কিছুক্ষণ পরে হচ্ছে আপনাদেরকে বলে দিব। এগুলো অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন কালেকশন চলে আসছে। এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা একদম নিউ ডিজাইন, হ্যাঁ। যেমন ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে একদম হচ্ছে ইউনিক। এটা হাতাটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে পাবেন আমাদের কাছে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এটা ওড়নাটা দেখেন বিশাল বড় আর খুবই সুন্দর একটা ওড়না। ডিজাইনটা দেখেন খুবই খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু গঙ্গার ডিজাইন, বাট এটা হচ্ছে জমজম সুইস লোন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। এইটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনগুলো আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। আর এগুলোর কাপড় খুবই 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 ভালো মানের কাপড় থাকবে। রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস, সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ এবং ওড়না থাকবে বিশাল বড় ওড়না। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, প্রতিটা হচ্ছে 2.5 গজের সালোয়ার থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। এবং এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন পিওর সুতি। হ্যাঁ, ওড়নাগুলো থাকবে হচ্ছে পিওর সুতি, সুইস কটন যেটা হয় পিওর সুতি থাকবে। হ্যাঁ, এটা দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, বেশি দেরি করা যাবে না। হ্যাঁ, বেশি দেরি করলে এইসব সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে না। হ্যাঁ, এটা দেখেন লাইট কালারের মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এগুলো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার, অফ হোয়াইটের সাথে হচ্ছে হালকা পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশনটা খুবই সুন্দর একটা কম্বিনেশন, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। যাদের হচ্ছে আপনার লাইট কালার পছন্দ তারা এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন আছে এবং কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যাদের পছন্দ হবে নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম নিউ ডিজাইন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো হচ্ছে একদম নিউ নিউ ডিজাইন আছে, যাদের যাদের লাগবে নিয়ে নেন, বেশি দেরি করলে এসব কালেকশন থাকবে না। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন।
এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছেন ওনাটায়, কত সুন্দর একটা প্রিন্ট, বল বল প্রিন্ট, তার সাথে আবার একটু ফুল করা আছে, ফ্লাওয়ার ফুল। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম পাবেন হচ্ছে মাত্র 850 করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেন, দাম মাত্র 900 টাকা। এগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। হ্যাঁ, খুবই খুবই হাই কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ এগুলা। এটা হচ্ছে ওনারটা, কালারটা দেখেন কতটা সুন্দর। এগুলা ডিজিটাল প্রিন্ট, প্রতিটা ডিজিটাল প্রিন্টের থাকবে। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় থাকবে। এগুলো রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা ওড়নাটা যে অনেক সুন্দর করছে, এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, একদম ব্ল্যাক কালার একটা সালোয়ার থাকবে এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। নতুন হলে, পুরান হলে আগে আমাদের কাছ থেকে নিয়ে থাকলে কোনো রকম অ্যাডভান্স লাগবে না। শুধু এটা প্রথমবার ক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাডভান্সটা লাগবে, দ্বিতীয়বার আবার যখন নেবেন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তখন আবার ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে, এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। কাপড়ের ফিনিশিং এর কথা কি বলবো, অনেক সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। একদম মার্কেটের সেরা কোয়ালিটির কাপড় যেগুলো হয় জমজম সুইস, এগুলো লাক্সারি বলে অনেকে, বিভিন্ন পাকিস্তানি বলে বিক্রি করে। এটা হচ্ছে জমজম সুইস লোন, এটা ভালো কোয়ালিটি যেটা ওইটাই পাবেন ইনশাআল্লাহ। একদম মার্কেটের বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন, এতটুকু বলতে পারি। এইটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মিষ্টি রেডের মধ্যে। হ্যাঁ, কালারটা হচ্ছে একদম মিষ্টি রেড, ক্যামেরাতে কি কালার আসবে জানি না, বাট এটা হচ্ছে মিষ্টি রেড, যেটা হয় একটু মিষ্টি মিষ্টি রেড থাকে, লাল থাকে, ওইটা হবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। যাদের পছন্দ হবে, দেরি করলে এইসব কালেকশন থাকবে না। আমি বলবো যাদের পছন্দ হবে নিয়ে নেন। দাম মাত্র 900 টাকা করে, শুধুমাত্র একসাথে 5 পিস নিলে দাম থাকবে মাত্র 850 করে। ভিডিওতে যেই দাম বলে দেবে এই দামে, কেউ দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে হচ্ছে আপনারাও নিতে পারবেন না, আমরাও সেল করতে পারবো না। এইটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা হাতা পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, যাদের পছন্দ হবে দেরি করা যাবে না, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার হচ্ছে ঘরে বসে, অফিসে বসে, আপনি যেখানে খুশি সেখানেই নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া সারা বাংলাদেশ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম থাকবে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 টাকা করে। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর ডিজাইন, একদম নতুনত্ব। হ্যাঁ, একদম নতুনত্ব এবং আনকমন পাবেন। এটা দেখেন, ওনাটা দেখেন কতটা সুন্দর ডিজাইনটা। যারা হচ্ছে একটু হিবিজিবি পছন্দ করেন না, হালকা ডিজাইন পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। সিম্পল বাট বেস্ট আছে ডিজাইনটা, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এটা দেখেন, এটার কথা মনে পড়ে আপনাদের? এটার কিন্তু একটা পিএস কালার সেল করছিলাম, বাট এটা কিন্তু তখন এই কালারটা ছিল না, তখন ছিল পিএস কালার, এখন কিন্তু এই কালারটা চলে আসছে। যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, হাতাটা হচ্ছে এটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই কালারটা বাস্তবে খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা এটা খুবই সুন্দর একটা সালোয়ার দিচ্ছে। সালোয়ারের কাপড় এত পরিমাণ ভালো দিচ্ছে মাশাআল্লাহ, অনেক ভালো মানের সালোয়ার কাপড় দিচ্ছে এগুলোর সাথে। যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কথা কি বলবো, এটা এত মানে অনেক পুরানো ডিজাইন এটা, বাট এটা এখন পর্যন্ত এত চলা চলতেছে, আমার মনে হয় কিছু ডিজাইন নতুন এত চলে না, এটা পুরান হওয়ার পরও যত চলতেছে খুবই খুবই ভালো চলতেছে এটা আলহামদুলিল্লাহ। এটা অনেক মানে শুরু থেকে এই ডিজাইনটা যখন বের হয়েছে জমজমের, তখন থেকে এটা এখন পর্যন্ত যে পরিমাণ চলতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে এই ডিজাইনটা খুব চলতেছে। এটা চলার কারণ হচ্ছে এটা কন্ট্রাস্ট, এটা ওই ডিজাইন এবং কন্ট্রাস্টটা খুবই খুবই সুন্দর। এই ডিজাইনটা এবং কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, এই জন্য হচ্ছে খুব বেশি চলে। এটা দেখেন অফ হোয়াইটটা কিন্তু আনস্টিচ চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু স্টিচও আছে আনস্টিচও আছে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টেম, এটা অনেকেই চাইছেন, দিতে পারিনি, এখন আসছে। যার যত পিস লাগবে এটা নিয়ে নেন, কিন্তু বেশি দেরি করবেন না, বেশি দেরি করলে এগুলো থাকবে না। সালোয়ারটা থাকবে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় থাকবে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের কাপড় দেওয়ার জন্য। তারপরেও যদি আপনার ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ঢাকার মধ্যে হলে আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ তো আগেই দিয়ে দিবেন, রিটার্ন চার্জটাও দিয়ে রিটার্ন করে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, কিন্তু আমাদের কাপড় 100% প্রিমিয়াম এবং ভালো মানের কাপড়, এতটুকু ইনশাআল্লাহ আমরা গ্যারান্টি দিতে পারি। কারণ আমরা সবসময় চেষ্টা করি 100% ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা একদিনের জন্য। আজকে একটা ভালো জিনিস দিলেই নেক্সট টাইম আমাদের কাছ থেকে নেবেন আপনারা, এবং যখনই নেবেন তখনই হচ্ছে ভালো দিলে অবশ্যই আপনি নেবেন। এই জন্য সবসময় চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য আপনাদেরকে, যাতে কেউ নিয়ে প্রতারিত না হয় আমাদের কাছ থেকে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কারণ আমরা হচ্ছে কিনে এনে সেল করি, এমন না যে আমরা এগুলো ফ্রিতে পাই, আমরাও কিনে আনি। এই জন্য চাই সবসময় ভালো জিনিস কিনে এনে ভালো জিনিস আপনাদের কাছে বিক্রি করা, যাতে আপনারাও কিনে সন্তুষ্ট থাকেন, অসন্তুষ্ট যাতে না হন আমাদের কাছ থেকে নিয়ে। সালোয়ারটা হচ্ছে এটা, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর ওড়না, কিছু ওড়না থাকে হচ্ছে একদম ওভার বড়, মানে অনেক বড় চাইতেও বড়। এটার ওড়নাটা দেখেন মানে বিশাল বড় ওড়না। এটা ওড়না দেখেন বিশাল বড় ওড়না। কিছু ওড়না থাকে হচ্ছে বড় থেকেও বড়, এটা হচ্ছে বড় থেকে বড় ওড়না। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটার কালার কম্বিনেশন অসম্ভব অসম্ভব সুন্দর। হালকা মিষ্টি কালার, হ্যাঁ হালকা মিষ্টি কালারও বলতে পারেন বা হালকা পিঙ্ক পিঙ্ক কালারও বলতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। অফ হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর মানায়, হ্যাঁ অনেক সুন্দর মানায়। যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই ডিজাইনটার কথা কি বলবো, তো বেগুনি কালার, কালার এবং ডিজাইনের জন্য এটা হিট, কারণ এটার বেগুনি কালারটা অনেক আপুদেরই হচ্ছে কি পছন্দের একটা কালার, আর এটার ডিজাইনটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো হচ্ছে যাদের পছন্দ হবে বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করলে হচ্ছে শুনতে হবে সোল্ড আউট। সোল্ড আউট শোনার আগেই যদি আপনার ড্রেস প্রয়োজন থাকে তাহলে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে, শুধুমাত্র একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। হ্যাঁ এটা দেখেন কাঠালি কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এবং কাপড়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কাপড় এবং কাপড়ের যে ফিনিশিং, এটা নিয়ে কারো যদি কাপড় আপনি চিনে থাকেন, কাপড় যদি আপনি বুঝেন, তাহলে আপনি কোনো রকম কমপ্লেন দিতে পারবেন না, আমি এতটুকু বিশ্বাস রাখি। কারণ হচ্ছে যদি একটা কাস্টমার যদি কাপড় চিনে থাকে, সে এই কাপড় নিয়ে কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির জমজম সুইস কাপড় আমার জানা মতে।
যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। কাপড় কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম ইনশাআল্লাহ টেনশন করতে হবে না, এতটুকু বলতে পারি। তারপরও আপনার ইচ্ছা, যদি আপনার কোনো রকম ভালো না লাগে কোনো কারণবশত ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন, এবং ঢাকার বাইরে হলে রিটার্ন চার্জটাও লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। হাতাটা হচ্ছে এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে দেরি করা যাবে না। হ্যাঁ, যাদের পছন্দ হবে একদমই হচ্ছে কি দেরি করা যাবে না। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পাবেন। এটা দেখেন মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর। এটা কিন্তু লোন বডি, এটা কিন্তু সুইচ বডি না। হ্যাঁ, এটা কিন্তু মালহার ডিজিটাল লোনের মধ্যে আছে। এটা কিন্তু খুবই খুবই ভালো মানের কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখে, এটার ওড়নাটা কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু চুনরি প্রিন্ট করা একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন আপনারা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর সুন্দর একটা ডিজাইন। কালারটা কিন্তু নেভি ব্লু কালার। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনটা এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং সালোয়ার কাপড়টা কিন্তু এটা ভীষণ ভালো করছে, খুবই খুবই ভালো মানের সালোয়ার। এবং জামার কাপড়, ওড়নার কাপড়, তিনোটা কাপড় ইনশাআল্লাহ আপনারা বেস্ট পাবেন, বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন। এবং প্রাইসটা তো একদমই হচ্ছে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 করে। এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো 1100-1200 টাকা এভেলেবেল এখনো হচ্ছে কি সেল হয় অনলাইনে। আমরা তো মাঝে মাঝে একটু ঘাটাঘাটি করি, দেখি এই কোয়ালিটির কাপড়গুলো এখনো 1100-1200 টাকা সেল হয়, বাট আমরা মাত্র দিচ্ছি আপনাদেরকে 900 টাকা করে, যাতে আপনারা ভালো জিনিস সবসময় Anas Fashion Bd থেকে কম প্রাইসে পান। এই চেষ্টাটাই আমরা সবসময় করি, সেরা জিনিস সেরা দামে সবসময় দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করি। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, মেরুন কালারের মধ্যে আছে, যাদের পছন্দ হবে নিয়ে নেন। হালকা মেরুন, এটা কিন্তু ডিপ মেরুন না, এই মেরুনটা হচ্ছে হালকা মেরুন কালার বলতে পারেন। খুবই সুন্দর। ওনার ডিজাইনটাও দেখেন খুবই খুবই সুন্দর ডিজাইন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাতে যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন এবং শিওর হয়ে অর্ডার করবেন। যারাই অর্ডার করবেন একটু শিওর হয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আপনার যত পিস লাগবে ভালো মতো দেখে শুনে, ভিডিওতে দেখতে যদি দেখে বুঝতে যদি কোনো রকম সমস্যা হয়, আমাদের কাছ থেকে ছবি চাবেন, ছবি দেখে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। কারণ নিয়ে হচ্ছে কেউ ঝামেলা করবেন না যে ভাইয়া এটা হচ্ছে আমি ভাবছিলাম এরকম, এখন দেখি এরকম, এরকম কেউ করবেন না। ঝামেলা কেউ করবেন না, বুঝে শুনে একটু দেখে ভালো মতো তারপরে অর্ডার করবেন। ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না বুঝে শুনে অর্ডার করলে। এটা দেখেন রানী গোলাপি কালার, হ্যাঁ এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি, বেস্ট সেরা কোয়ালিটির কাপড় পাবেন এবং সেরা দাম পাবেন, এতটুকু বলে দিতে পারে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। কালারটা কিন্তু হালকা পিঙ্ক কালার, হ্যাঁ একদম হালকা পিঙ্ক কালার। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সুইস কটন। হ্যাঁ, ওড়নার কাপড়ও কিন্তু প্রতিটারই হচ্ছে কিন্তু সুইস কটন থাকবে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবে। এটাও কিন্তু মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এটাও কিন্তু মালহার ডিজিটাল লোন, এটা কিন্তু not Swiss, এটা মালহার ডিজিটাল লোন আছে, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, মালহার কাপড়গুলো একটু পিছলা কাপড় হয়, লোনের কাপড়গুলো যারা হচ্ছে কেনাকাটা করেন তারা জানেন যে একটু পিছলা পিছলা কাপড় হয়, বাট সুতি, এটাও কিন্তু সুতি। মালহারও পরে কিন্তু খুব আরাম। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে যে আপনি আমাদের চ্যানেলে ফলো অ্যান্ড লাইক না দিয়ে রাখেন তাহলে এখনই হচ্ছে ফলো অ্যান্ড লাইক দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, বেশি দেরি করা যাবে না। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা একটু শেডের মধ্যে পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, ইউনিক আছে ডিজাইনটা। হ্যাঁ, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এবং কাপড়টা এতটা পরিমাণে সফট, এটার কি বলবো, এটা কিন্তু খুবই খুবই রানিং ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। ওড়নার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন ওনার। যাদের পছন্দ হবে দেরি করা যাবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। ড্রেসের দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। এক পিস, দুই পিস, তিন পিস নিলে দাম, চার পিস নিলে দাম 900 করে। শুধুমাত্র একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। হ্যাঁ, এটা শুধু অফার প্রাইস। হ্যাঁ, যাদের পছন্দ হবে নিয়ে নেন। এটা কিন্তু হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার বলেন বা সুরমা কালার বলেন, এটা কিন্তু সুরমা কালার। হ্যাঁ, ক্যামেরাতে আসলে কি কালার দেখা যাবে আমি জানি না, এটা হচ্ছে সুরমা কালার, অ্যাশ অ্যাশ সুরমা কালার যেটা হয় ওইটা থাকবে এই কালারটা। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। কালার এবং কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, ব্ল্যাক কালার একটা সালোয়ার থাকবে, খুবই সুন্দর কাপড়, কালার কম্বিনেশন এই ডিজাইনটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। একটা ডিজাইন সুইটে গেছে, এই ডিজাইনটা হচ্ছে যাদের লাগবে নিয়ে নেবেন। এটার ব্লু কালারটা দেখেছি, এটার ব্ল্যাক কালারটাও কিন্তু আমাদের কাছে অনেকগুলো আছে। ব্ল্যাক কালারটাও যাদের পছন্দ হবে নিয়ে নিতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে না, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লু, দুইটা কালারই আছে, দুইটা কালার যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটার ব্লুটা হচ্ছে এটা আর ব্ল্যাকটা হচ্ছে এটা। যাদের যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তাও অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। আজকে এই পর্যন্ত এই কালেকশন থাকবে। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।